হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণী স্কুল প্লাস মাদ্রাসা, তোমাদের জন্য আমি গত ক্লাসে নিয়েছিলাম সংক্ষিপ্ত প্রশ্ন বীজগণিতের। আজকের সংক্ষিপ্ত প্রশ্ন আরেকটা দেখো, এখানে দেয়া আছে এক্স স্কোয়ার সমান five plus two root six হলে এক্স এর মান নির্ণয় করতে বলছে। হ্যাঁ, আমি অঙ্কের সুবিধার জন্য যেটা করছি, প্রথমত লিখছি দেয়া আছে, কি দেয়া আছে, এক্স স্কোয়ার সমান five plus two root six. আমার প্রথম কাজটা আমি করেছি, আমি ফাইভকে ভেঙে নিয়েছি। কিভাবে? একবার নিয়েছি থ্রি, একবার নিয়েছি টু, তার মানে তিন আর দুই যোগ করলে হয় পাঁচ। আমি পাঁচ এভাবে করে নিয়েছি। আমার অঙ্কের প্রয়োজনে আমি যেহেতু এটা সূত্র বানাবো, এই জন্য আমি সুন্দর করে ফাইভকে প্রথম কাজ ভেঙে নিয়েছি। প্রথমে নিয়েছি থ্রি, পরে নিয়েছি টু। চলো এখন আমি যেটা করছি সেটা হচ্ছে এক্স স্কোয়ার তো বাম পাশে সব ঠিক আছে, থ্রির উপর আমি বর্গ আর রুটটা কি করে দিলাম। তোমরা জানো আমি যদি থ্রির উপরে বর্গ আর রুট দেই, নিঃসন্দেহে রুট আর বর্গটা ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হয়ে গেলে এখানে শুধুমাত্র থ্রি থাকে। আমার প্রয়োজনে নয়, আমি অঙ্কের প্রয়োজনে এটার উপর বর্গ আর রুট দিয়েছি। আবার যখন ওয়াশিল দেব, রুট আর বর্গ ক্যান্সেল করলেই আমার শুধু আগের মতোই থ্রি পেয়ে যাচ্ছি। আমি আবার অঙ্কের সুবিধার জন্য যেটা করেছি, A square plus two A B plus B square, তার মানে হচ্ছে এ প্লাস বি স্কোয়ার, এটা একটা সূত্র তোমরা জানো, A square plus two A B plus B square, এই সূত্র অনুযায়ী আমি অঙ্কটা করেছি। তাহলে A square plus two A B plus B square. শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি এটাকে এ বানাইছি, এটাকে বি বানাইছি, তাহলে এ স্কোয়ার পেলাম, A square plus two two A B, তার মানে ছয় আছে। আমি রুট সিক্সটাকে ভেঙে নিয়েছি কিভাবে, একবার নিয়েছি রুট থ্রি, একবার নিয়েছি রুট টু, তার মানে তিন দুগুণে হচ্ছে ছয়। তাহলে A square plus two A B plus B square, এখানকার রুট আর বর্গ কেটে গেলেই আগের মতো আমার টু পেয়ে যাচ্ছি। আবার তিন দুগুণা সিক্স, রুট সিক্স মিলে গেছে, টু টু মিলে গেছে, বর্গ আর রুট যদি আমি কেটে দেই তাহলে থ্রি আছে, থ্রি মিলে যাচ্ছে। চলো আমি এতক্ষণ যে এই কথাগুলো বললাম এর মানে হচ্ছে এ প্লাস বি স্কোয়ারের সূত্র লিখেছি, A square plus two A B plus B square, তাহলে এ প্লাস বি স্কোয়ার। চলো আমি এখন লিখছি কি, বাম পাশে আমাদের দেয়া আছে এক্স এর ওপর বর্গ, ডান পাশেও পেয়েছি বর্গ, তাহলে আমি আমার অঙ্কের প্রয়োজনে বর্গ আর বর্গটা ক্যান্সেল করলাম। ক্যান্সেল করলে পর এখানে এক্স থাকলো সমান root three plus root two, এটাই হলো আনসার। মনে হয় বুঝতে পেরেছো, স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো। মাদ্রাসার নবম এবং দশম, স্কুলের নবম দশম শিক্ষার্থী বন্ধুদের জন্য এখনকার অঙ্কটা হচ্ছে দেয়া আছে X plus one by X সমান টু রুট টু হলে X minus one by X সমান কত। তার মানে হচ্ছে এ প্লাস বির মান হচ্ছে টু রুট টু হলে এ মাইনাস বি এর মান কত। আমি অঙ্কটা করতে গিয়ে লিখেছি, প্রথমত দেয়া আছে এ প্লাস বির মান টু রুট টু, তার মানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে টু রুট টু।
এখন আমাকে যেটা করতে হচ্ছে, আমি বর্গের সাহায্যে অঙ্কটা করব। এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি স্কোয়ার সমান আমি সূত্র করে নিয়েছি A plus B square minus four A B. তোমরা জানো এ প্লাস বির মান দেওয়া আছে টু রুট টু, এখানে মাইনাস মাইনাস ফোর ফোর, কারণ এক্স এক্স কাটা গেছে। তাহলে এখন আমি অঙ্কটা একটু ভেঙে দেখাই তোমাদের। টু রুট টু এর ওপর বর্গ করলে কি হবে, চলো দেখি। এখানে যেটা দেয়া আছে তোমরা জানো নিশ্চয়ই, এই টু আর ওপরের টু দুইটাই গুণ, দুই দুগুণা চার। এই রুট আর বর্গ যদি কেটে দেই আমরা, তাহলে এখানে শুধু থাকে টু, তার মানে চার দুগুণা আট। তাহলে এখানে চার দুগুণা আট পেয়েছি, মাইনাস ফোর, আট টাকা থেকে চার টাকা বাদ দিলে আট থাকে চার টাকা। এখানে দেয়া আছে X minus one by X square, তার মানে এ মাইনাস বি স্কোয়ার। আমি বলেছিলাম তোমাদের আগের অঙ্কে বাম পাশে বর্গ থাকলে ডান পাশে রুট হয়, দেখো আমি রুট করে দিয়েছি। এখন আমি ফোরকে আমি যদি রুট করি এটা কি হয় একটু চলো দেখাই। তোমরা জানো দুইয়ের ওপর বর্গ করলে দুই দুগুণা চার হয়, তাহলে রুট আর বর্গ ক্যান্সেল থাকে শুধুমাত্র টু। সুতরাং রুট ফোর এটাকে আমরা যদি রুট করি তাহলে টু থাকে, এটাই হচ্ছে আনসার। মনে হয় বুঝতে পেরেছো, ভালো করে একটু দেখে নাও। Thank you তোমাদের।